আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব ইউনিসেফ। এই জিকে বা সাধারণ জ্ঞান প্রশ্নের একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ইউনিসেফ। এটি হচ্ছে জাতিসংঘের একটি সংস্থা। তো এই ভিডিওতে আলোচনা করব এই ইউনিসেফের পূর্ণরূপ, তারপরে এটা প্রতিষ্ঠা হয় কত সালে, তারপরে এর স্লোগান কি, ইউনিসেফের সদর দপ্তর কোথায়, সব কিছুই কিন্তু আলোচনা করব। তো দেখুন যে পরিচিতি, জাতিসংঘের শিশু তহবিল মানে ইউনাইটেড নেশনস চিলড্রেন্স ফান্ড। তো এখানে ইউনিসেফের পূর্ণরূপ কি? ইউনিসেফ এর পূর্ণরূপ হলো United Nations International Children's Emergency Fund. তো এর স্লোগান কি? For every child. শান্তিতে নোবেল লাভ, উনিশশো পঁয়ষট্টি সালে এই প্রতিষ্ঠানটি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করে। তো এটি প্রতিষ্ঠা হয় কত সালে, কত তারিখে? এগারোই ডিসেম্বর উনিশশো ছেচল্লিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশনে কিন্তু এটি প্রতিষ্ঠা হয়। তারপরে ইউনিসেফের সদর দপ্তর কোথায়? মনে রাখবেন নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। এটি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এর সদর দপ্তর অবস্থিত। তো আবারও মনে রাখবেন যে ইউনিসেফের পূর্ণরূপ হলো United Nations International Children's Emergency Fund.